এক দোকানদার একশো দশ টাকা কেজি দরের কিছু চায়ের সাথে একশো টাকা কেজি দরের দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে মিশ্রিত প্রতি কেজি একশো বিশ টাকা দামে বিক্রি করে। মোট ওই মিশ্রণের সম্পূর্ণ মিশ্রণের উপর মিশ্রিত চায়ের উপর দুই হাজার টাকা লাভ হয়। এটা হচ্ছে মোট মোট দুই হাজার টাকা লাভ হলে দ্বিতীয় প্রকার চা কত কেজি, দ্বিতীয় প্রকারের কত কেজি চা ক্রয় করেছিল এটা আমরা নির্ণয় করব। প্রথমে আমরা ব্রড করব, পরে আমরা শর্টকাট দেখাবো। তাহলে আমরা দেখি এখানে এক দোকানদার একশো দশ টাকা কেজি দরের কিছু চায়ের সাথে, এটা ধরে নিলাম আমরা ক কেজি অথবা এক্স কেজি, এটার সাথে একশো দশ টাকা হচ্ছে আমাদের ক কেজি। তারপর এটার সাথে মিশ্রিত করছে কত কেজি, এটার সাথে দুই একশো টাকা দরের কেজি হচ্ছে দুই দুই ক কেজি, অর্থাৎ এটার দ্বিগুণ হচ্ছে এটা। তাহলে আমরা এটা এটা করে ফেলি। আমরা ধরে নিই প্রথম প্রকার প্রথম প্রকার চা হচ্ছে ক কেজি, প্রথম প্রকার চার পরিমাণ ক কেজি পরিমাণ সমান ক কেজি। তাহলে দ্বিতীয় প্রকার হচ্ছে প্রথমটার দ্বিগুণ, তাহলে টু ক কেজি। দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার সমান দুই ক কেজি। এখন একশো টাকা দরে ক কেজির মূল্য কত হবে? একশো গুণ ক। এখন একশো দশ টাকা দরে ক কেজির মূল্য, ক কেজি এর দাম ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে একশো দশ ক টাকা। তাহলে দ্বিতীয় প্রকার হচ্ছে কত কেজি করে? একশো টাকা দরের দুই ক। আবার আবার একশো টাকা দরে দুই ক কেজি এর ক্রয় মূল্য সমান দুই ক গুণ একশো। তাহলে আমরা আমরা কত পাই? আমরা পাই দুইশো ক। এখন আমরা যোগ করব। এখন কত কেজি ক্রয় করছে? প্রথম প্রথমে আমরা ধরে নিয়েছি ক কেজি, দ্বিতীয় ক্ষেত্রে আমরা ধরে নিয়েছি দুই ক, তাহলে টোটাল হচ্ছে কত কেজি? তিন ক, তিন ক কেজি, তিন ক কেজির ক্রয় মূল্য কত? এখানে দুইশো আর এখানে একশো ক, তাহলে কত? মোট তিনশো দশ ক কেজি, তিনশো দশ ক টাকা। এটা হচ্ছে কি টোটাল, এটা হচ্ছে তিন কেজির মূল্য। এখন এখান থেকে আমরা এক কেজি বা ক ক কেজির মূল্য নির্ণয় করব। সুতরাং ক কেজির ক্রয় মূল্য, ক কেজির ক্রয় মূল্য ক ক কেজির ক্রয় মূল্য হচ্ছে কত? তিনশো দশ ভাগ তিন ক টাকা।
তাহলে এখান থেকে আমরা এক কেজি নির্ণয় করি, এক কেজির ক্রয় মূল্য হবে কত? কটা নিচে চলে আসবে, এই ক এক চলে গেল, আমরা পাই এটা হচ্ছে আমাদের কি ক্রয় মূল্য, এক কেজির ক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম। আবার মিশ্রিত এক কেজির বিক্রয় মূল্য, এটা হচ্ছে কি মিশ্রিত এক কেজির ক্রয় মূল্য। আবার আমাদের দেওয়া আছে মিশ্রিত এক কেজির বিক্রয় মূল্য কত? একশত বিশ টাকা মিশ্রিত এক কেজির বিক্রয় মূল্য দেওয়া আছে। আবার বিক্রয় মূল্য হচ্ছে মিশ্রিত মিশ্রিত এক কেজির বিক্রয় মূল্য, এক কেজির বিক্রয় মূল্য কত? একশত বিশ টাকা, একশত বিশ টাকা। আমাদের দেওয়া আছে কি কি দেওয়া আছে? এখানে লাভও দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, আর বিক্রি মূল্য দেওয়া আছে। ক্রয় মূল্য আমরা নির্ণয় করলাম। এখান থেকে আমরা লাভটা নির্ণয় করে নিই। লাভ সমান আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো বিশ, একশো বিশ, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমাদের এটা তিনশো দশ ভাগ নিচে তিন, তাহলে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাট থেকে তিনশো দশ যদি চলে যায়, তিনশো দশ বিয়োগ দিলাম, নিচে থাকবে আমাদের তিন, তাহলে উপরে থাকবে পঞ্চাশ, নিচে থাকবে আমাদের কত? তিন। আমরা এখান থেকে পাই সমান উপরে পঞ্চাশ নিচে তিন টাকা। এটা হচ্ছে কি এক কেজির লাভ, এক কেজির মিশ্রিত এক কেজির লাভ হচ্ছে কোনটা? এটা। আমাদেরকে কিন্তু লাভ দেওয়া আছে টোটাল পরিমাণের উপর, লাভ দেওয়া আছে মিশ্রিত টোটাল পরিমাণের উপর আমাদের লাভটা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের এক কেজির লাভ। আমরা জানি মোট লাভ সমান, আমরা লিখতে পারি মোট লাভ সমান মোট লাভ সমান মোট পরিমাণ ইন্টু এক কেজির মূল্য, মোট পরিমাণ মোট পরিমাণ গুণ এক কেজির মূল্য, এক কেজি এর লাভ, এক কেজি এর লাভ। তাহলে এক কেজির লাভ লাভ কত? এটা মোট পরিমাণ কত আমরা পেয়েছি? মোট পরিমাণ হচ্ছে আমাদের তিন ক কেজি। মোট পরিমাণ আমাদের কত? তিন ক কেজি। তাহলে তিন ক কেজি আমরা দিয়ে দিলাম। তারপর এক কেজি এর লাভ, এক কেজির ক্ষেত্রে লাভ লাভ কোনটা পেয়েছি আমরা? পঞ্চাশ ভাগ তিন, পঞ্চাশ ভাগ তিন, এটা টাকা। তারপর মোট লাভ কত? মোট লাভ হচ্ছে আমাদের দুই হাজার, দুই হাজার দিয়ে দিলাম। পঞ্চাশ দ্বারা আমরা যদি ভাগ করি এখানে আমরা পাই চার চল্লিশ, তারপর এই তিন এই তিন চলে গেল। তাহলে ক কেজির মূল্য কত পেলাম আমরা? ক কেজি বা এক ক কেজির মূল্য ক সমান আমরা পেলাম চল্লিশ কেজি। এটা হচ্ছে কি প্রথম প্রকার, প্রথম প্রকার চা, প্রথম প্রকার চা তাহলে কত? চল্লিশ কেজি। প্রথম প্রকার চা কত কেজি? এটা হচ্ছে একশো দশ টাকা দরের চল্লিশ কেজি, একশো দশ টাকা দরের কত কেজি? চল্লিশ কেজি। তাহলে দ্বিতীয় প্রকার কোনটা? দ্বিতীয় প্রকার হচ্ছে প্রথমটার দ্বিগুণ। তাহলে প্রথমটার দ্বিগুণ আমরা নির্ণয় করি। দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকার চা, তাহলে দুই ক সমান দুই গুণ চল্লিশ কত? আশি কেজি, আশি কেজি। তো আমরা আমাদের অঙ্ক হয়ে গেল।